সমস্যা বেড়েই চলেছে ইস্টবেঙ্গলের। কয়েকদিন আগেই যে দল পরপর দুটি ম্যাচ জিতে চলতি ইন্ডিয়ান সুপার লিগে প্রথম ছয় শেষ করার স্বপ্ন দেখছিল, তারাই বর্তমানে পরের পঞ্জাব এফসি ম্যাচে প্রথম একাদশ নামাতে হিমশিম খাচ্ছে। একের পর এক ফুটবলারদের চোটে রীতিমতো হাসপাতাল ইস্টবেঙ্গল। ইতিমধ্যেই এসিএল গ্রেড দুই চোটের কারণে গোটা মরশুমের জন্যই ছিটকে গিয়েছেন দলের নির্ভরযোগ্য মিডফিল্ডার madih talal. এবারে প্রায় দু মাসের জন্য ছিটকে গেলেন দলের আরেক তারকা বিদেশি মিডফিল্ডার saul crespo. প্রথমে মনে করা হয়েছিল এক মাসের জন্য মাঠের বাইরে থাকবেন তিনি, তবে পরে আরও পরীক্ষা নিরীক্ষার পরে শনিবার দেখা গিয়েছে তার হ্যামস্ট্রিংয়ের চোট অনেক বেশি গুরুতর। সলের হাঁটুতে গ্রেড দুই চোট লেগেছে। তার রিহ্যাব শুরু করতেই অন্তত ছয় থেকে সাত সপ্তাহ সময় লাগবে এবং তার মাঠে ফিরতে ফেব্রুয়ারি মাস হয়ে যেতে পারে। অন্যদিকে হেক্টরের হাঁটুতে গ্রেড এক চোট রয়েছে, তাই তিনি হয়তো মাঠে নামতে পারবেন, তবে তা যথেষ্ট ঝুঁকিসম্পন্ন ব্যাপার, কারণ সেই চোট আরও বাড়লে তিনি গোটা মরশুমের জন্যই ছিটকে যেতে পারেন। অন্যদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, আপাতত লাল হলুদ ম্যানেজমেন্ট দুজন নতুন বিদেশি নেওয়ার কথা ভাবছে। তালালের পরিবর্তে একজন আক্রমণাত্মক মিডফিল্ডার নেওয়া নিশ্চিত, তবে আরেকজন পরিবর্তে এখনও চূড়ান্ত হয়নি। তবে সল অথবা হেক্টরের পরিবর্তে নতুন কাউকে নিতে পারে টিম ম্যানেজমেন্ট। এক্ষেত্রে যে ফুটবলার তাড়াতাড়ি ভিসা পাবেন এবং এসে দ্রুত দলের সঙ্গে মানিয়ে নিতে পারবেন, সেই পজিশনের ফুটবলারই হয়তো নেবেন লাল হলুদ কর্তারা। অন্যদিকে শনিবারের অনুশীলনে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। ইস্টবেঙ্গল অনুশীলন চলাকালীন হঠাৎই যুবভারতীর অনুশীলন মাঠে হাজির হলেন পঞ্জাব এফসি বিদেশি সহকারী কোচ এবং স্বদেশি সহকারী কোচ শঙ্করলাল চক্রবর্তী। যদিও পরে সূত্র মারফত জানা গিয়েছে তারা দুজনেই মাঠ দেখতেই এখানে হাজির হয়েছিলেন।